You got that drip and drop. 날 파고드는 nightmare. Keep that drip and drop. 더 뜨거운 번져 my veins. 눈 감은 그 순간 느껴진 feeling. In trouble 갇혀버린 채로 fall. 또 다시 켜져버린 hot burn up. I'm gonna get down. Awaken my soul. Feel the heat 뜨겁게 거기 rise 나를 봐.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আজকে তোমাদের লেগে নিয়ে চলে এলাম একটা মিনি ব্লগ, তো মসানজর ড্যাম। তো চলো তোমাদের শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখানো যাক।
Yeah, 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 yeah. Mm, na, na, na. Trip, all up, trip, all up, trip. Baby, trip, all up, trip, all up, trip. Baby, trip, all up, trip, all up, trip. Baby, trip, all up, trip, all up, trip. মনৰ সাগৰত super.
তো বন্ধুরা, আমরা এখন মসানজর ড্যাম চলে এসেছি। চলো তোমাদেরকে ঘুরে ঘাড়ে সব কিছু দেখাবো। তো আমরা বাইকটা এখন স্ট্যান্ড করছি, তো স্ট্যান্ড করার জায়গা পেয়েছি না, তাই স্ট্যান্ডটা করি, তারপরে তোমাদেরকে দেখানো হচ্ছে। তো বন্ধুরা, অলরেডি আমরা এখন মসানজর গেটের সামনে চলে এসেছি। তো চলো আমরা ভেতরে এখন প্রবেশ করবো। তো প্রবেশ করার পর চলো তোমাদেরকে সব কিছু দেখানো যাবে। তো এইদিকে অতটা ভিড় নাই, তো চলো তোমাদের ওইদিকে দিয়ে দেখানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ তো মাঝে একটা বোট চলছে। তো চলো তোমাদেরকে এই দিকটা ঘুরে একবার দেখানো যাচ্ছে। তো একবার বোটটা দেখো, খানিক জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ কত লোক চেপে আছে। বোটে যে ডুবে যেতে কী হবে সে ভাবতেই পারছো। আমি কিন্তু বোটে যাই না ভয়। তো এইদিকে এতটা ভিড় নাই, দেখতে পাচ্ছ মোটামুটি ভিড় আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ভিড় নেই কো সেরকম, মানে মেঘের আবহাওয়া খারাপ আছে, তাই এই কারণে এতটা ভিড় হয় না। তাছাড়া এখন টাইমে বাজছে যে দশটা কুড়ি, তো এই কারণে এখন ভিড় হয় না, ভিড় হতে পারে। তো আমরা অনেক সকালে চলে এসেছি। তো চলো এদিকে একবার ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে তোমরা যদি ভালো লাগে তো লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তো বন্ধুরা, আমার পেছনে যেটা আছে আমি ওই দিকটা যাবো, একবার ট্রাই করবো যাওয়ার, মানে ওইদিকে যেতে ভয় লাগছে, একা আছি তো তাই ওই কারণে। তো চলো তোমাদেরকে ওইদিকে একবার যেয়ে দেখানো হচ্ছে।
তো বন্ধুরা পানিগুলা কীরকম সুন্দর নামছে দেখতেই পাচ্ছ। তো পানিগুলা আশা, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে পরে লাইক করবে বন্ধুরা। তো চলো তোমাদেরকে ওইদিকে আরও কিছু দেখানো বাকি আছে, সেটা দেখানো হবে। তো চলো তোমাদেরকে ওই দিকটা দেখানো হবে একটু।
Vai na sequência da tabacada e rebola piranha na vara. Vai na sequência da tabacada e rebola piranha na vara. Vai na sequência da tabacada.
তো চলো বন্ধু, আমার পেছনে যে জায়গাটা আছে সেই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করবো। তো চলো ওইদিকে একবার যাওয়া যাক। তো ওই দিকটা আমি একা আছি তাই ভয়ে যেতে পারছি না গো। তো ওই পাশে বুঝতে পারছো মসানজর ড্যাম বলে কথা। তো চলো ওই দিকটা একবার দেখানো যাক। তো বন্ধুরা কেমন লাগলো বলো ওই দিকটা দেখতে? তো ওইদিকে পানি ছেড়েছে, এইদিকেও পানি ছেড়েছে, এই কারণে তিলপাড়াটা ডুবে গেছে, ভেঙে গেছে। তাছাড়া মসানজর ড্যামে পানি আরও ছাড়তে পারে। তো চলো আজকের মতো এখানে ভিডিও দেখা করছি। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তো সব ভালো থাকবে আশা করি। তো চলো তোমাদেরকে দেখানো যাক।